আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাই কাছে অনেক স্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি এসেছি তোমাদের সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের 10তম অধ্যায় এশিয়া মহাদেশ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের আমাদের অধ্যায় নাম্বার 10 এশিয়া মহাদেশ। তো প্রথমে আমরা বৃহত্তম মহাদেশ এশিয়া সম্পর্কে জানতে পারবো। এশিয়ার বিভিন্ন দেশ সম্পর্কে এখানে খুঁটিনাটি আমরা ছবিটি যদি দেখি, এশিয়া হচ্ছে আমাদের পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। এখানে আমাদের যে দেশগুলো আছে সেগুলো ছবিও দেখতে পাচ্ছি, যেমন চীন, Bhutan, Nepal, Bharat, Bangladesh, Iran, Russia, China, Mongolia ইত্যাদি। তো এরপরে আমাদের পরবর্তী যে টপিক সেটি হচ্ছে এশিয়ার বিভিন্ন সম্পদ। এশিয়ার বিভিন্ন দেশে কি কি ধরনের সম্পদগুলো রয়েছে, যেমন খাদ্যশস্য, খনিজ দ্রব্য, অর্থকারী ফসল বা ক্যাশ ক্রপ যেটিকে বলা হয়, শিল্প, বাণিজ্য, সেগুলো সম্পর্কে গুরুত্ব দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বাংলাদেশ ও বিশ্বপরিচয় চতুর্থ শ্রেণি এশিয়া মহাদেশ অধ্যায় নাম্বার 10 অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু অল্প কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে। তো 1 নাম্বার, বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশে দুইটি দেশের নাম লেখো। উত্তর, বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশে দুইটি দেশের নাম হলো পাকিস্তান ও চীন। 2, এশিয়া মহাদেশে অবস্থিত দুইটি মহাসাগরের নাম লেখো। উত্তর, এশিয়া মহাদেশে অবস্থিত দুইটি মহাসাগর হলো উত্তর মহাসাগর ও প্রশান্ত মহাসাগর। 3, এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম লেখো। উত্তর, এশিয়ার দুইটি প্রধান ফসল হলো ধান, পাট। 4, এশিয়া মহাদেশে দুইটি প্রাণীর নাম লেখো। উত্তর, এশিয়া মহাদেশে দুইটি প্রাণীর নাম হলো বাঘ, হাতি। এরপরে আমরা বন্ধুরা কিছু বড় প্রশ্ন বা ডেসক্রিপটিভ কোয়েশ্চেনের মধ্যে দিয়ে চলে যাব। তো 1 নাম্বার, এশিয়া কি কি কারণে বিশ্বের বৃহত্তম মহাদেশ? উত্তর, এশিয়া নিম্নলিখিত কারণে বিশ্বের বৃহত্তম মহাদেশ। আয়তন, এটি পৃথিবীর মোট ভূমির প্রায় 30% স্থান দখল করে আছে, যা অন্য যে কোনো মহাদেশের চেয়ে বেশি। এর বিশাল আয়তন এটিকে ভৌগোলিকভাবে সবচেয়ে বড় মহাদেশে পরিণত করেছে। জনসংখ্যা, এশিয়া বিশ্বের মোট জনসংখ্যা 60% বা 60% বেশি মানুষের আবাসস্থল। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলো যেমন চীন, ভারত এই মহাদেশেই অবস্থিত। পরে 2 নাম্বার, এশিয়া জলবায়ু প্রকৃতি বর্ণনা করো। উত্তর, এশিয়া একটি বিশাল মহাদেশ হওয়ায় এর জলবায়ুতে ব্যাপক। তো দ্বিতীয় প্রশ্নটি ছিল এশিয়া জলবায়ু প্রকৃতি বর্ণনা করো। তো এশিয়া একটি বিশাল মহাদেশ হওয়ায় এর জলবায়ুতে ব্যাপক বৈচিত্র্য দেখা যায়। এশিয়ার বিভিন্ন অঞ্চলে জলবায়ু বিভিন্ন ধরনের হয়ে থাকে। নিরক্ষীয় জলবায়ু, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মতো দেশগুলোতে সারা বছর উচ্চ তাপমাত্রা থাকে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। মৌসুমী জলবায়ু, বাংলাদেশ ও এর আশেপাশের দেশগুলোতে মৌসুমী বায়ুর প্রভাবে গ্রীষ্মকালে অনেক বৃষ্টিপাত হয়, তবে শীতকালে বৃষ্টি প্রায় হয়ই না। মরুভূমি জলবায়ু, এশিয়ার মাঝখানে অবস্থিত মরুভূমি অঞ্চলগুলোতে আবহাওয়া খুব গরম থাকে এবং বৃষ্টিপাত প্রায় হয় না।
ভূমধ্যসাগরীয় জলবায়ু। ইরান, ইরাক, জর্দান, ইসরায়েল প্রভৃতি অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়, কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টি হয় না। শীতল মেরু জলবায়ু। এশিয়ার উত্তরে অবস্থিত সাইবেরিয়া ও এর আশেপাশের এলাকা খুব ঠান্ডা। তীব্র শীতের কারণে সেখানে কোথাও কোথাও তুষারপাত হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার 11 বাংলাদেশের প্রকৃতি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।